হ্যালো ভিউয়ার্স, আমরা অনেকেই Facebook পেজ খুলতে বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছি এবং তা বিশেষ করে 2025 সালের পর থেকেই এই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে প্রত্যেকের ফোনেই। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখব কিভাবে কোনো প্রকার ঝামেলা ছাড়া একটি পেজ তৈরি করা যায়। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী এরকম আরও ইউনিক ভিডিওগুলোর জন্য।
তো পেজ ক্রিয়েট করার জন্য থ্রি অপশনে যাব, তারপরে যে প্রথমে পেজ একটা অপশন আছে, এই যে এটা, এখানে ক্লিক করব। এরপরে যে উপরে কর্নারে যে প্লাস ক্রিয়েট একটা অপশন আছে, আমরা এখানে প্রেস করব। তো আমার এই পেজটা একদমই নিউ, এখানে কোনো প্রকার পেজ, আগের কোনো পেজ ক্রিয়েট করা নেই। তো এখানে যে নেক্সটে যাওয়ার পরে পেজ নেম প্রথমে, তো আমরা আমাদের একটা নাম দিব। আমি এখানে শ্রেষ্ঠ অনুভব দিচ্ছি। তো এখানে যে কোনো একটা ক্যাটাগরি দিতে বলতেছে, আপনি লাইক যে ধরনের ভিডিও বানাতে চাচ্ছেন। আমি ডিজিটাল ক্রিয়েটর দেবো, আমার জন্য এটাই আনা। তো এই যে এখানে আমার একটা problem দেখা দিচ্ছে যে can not create this right now. আমি আবার দেখাচ্ছি। তো আমরা এই সমস্যার সমাধানের জন্য আমার ভিডিও Description থেকে এই লিঙ্কটা আপনারা কপি করে গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করে দিবেন। দেন হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা প্রথমেই দেখতে পাবেন ওয়েব অ্যাড্রেস অফ পেজ, মানে পেজ থেকে আপনার পেজের যে লিঙ্কটা আছে ওটা কপি করে এখানে পেস্ট করবেন। আর সেকেন্ড যে অপশনটা আছে ওখানে হচ্ছে ডিলাইট Description, মানে আপনি আপনার সমস্যা সম্পর্কে কিছু বলতে হবে তাদেরকে আর কি। এটা হচ্ছে Facebook এর কাছে সরাসরি চলে যাবে এই মেইলটা, একটা মেইল করে জানাবেন আপনার কি সমস্যা হচ্ছে পেজ খুলতে। তো আমি আমার এই যে আমার এই আইডিটাতে পেজ খুলতে সমস্যা হচ্ছে, আমি এই আইডিটার লিঙ্কটা কপি করে নিই। থ্রি ডট অপশন থেকে প্রোফাইলে যাবেন এবং কপি লিঙ্ক করবেন। তো আইডির লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দেব। দেন হচ্ছে নিচে যে Description লিখতে হবে, আমি যে সমস্যাটা ফেস করতেছি ওই সমস্যার জন্য আমি একটা Description লিখে রাখছি। তো আপনাদেরও যদি সেম সমস্যা হয় তাহলে আপনারা আমার এই ডেসক্রিপশনটা ভিডিও Description থেকে কপি করে নেবেন এবং এটা এখানে পেস্ট করে দিবেন। দেন হচ্ছে একটা স্ক্রিনশট দিতে বলতেছে তারা, এটা অপশনাল বাট দেওয়া ভালো হবে। আপনি যে সমস্যাটা ফেস করতেছেন ওটার একটা স্ক্রিনশট নেবেন, যেমনটা আমি নিয়েছি, এবং এখানে এটা অ্যাড করে দিবেন। দেন এখানে যে সেন্ড করে দিবে। তো একটু লোড নিবে, এই যে হয়ে গেছে। আমার এই Facebook আইডি থেকে Facebook এর কাছে একটা মেল চলে গেছে যে আমি ফেস খুলতে পারতেছি না, বা তারা বলতেছে আমি আরো ফেস খুলেছি। তো এই বিষয়ে আমার আর কোনো পেজ নাই এবং আমার এই সমস্যাটা হচ্ছে নতুন একটা ক্রিয়েট করার জন্য আমি এটা Facebook এ জানিয়ে দিলাম একটা মেইলের মাধ্যমে। তো